আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ABAH TV. প্রিয় দর্শক, দয়া করে এই চার্টটি মনোযোগ সহকারে দেখুন। এটিতে দেখা যাচ্ছে বিশ্বে কোন ধর্মের মানুষ প্রতি বছর ইসলাম গ্রহণ করছে। এদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক খ্রিস্টান, যারা বিশ্বের উন্নত দেশ যেমন আমেরিকা, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানিতে সবচেয়ে বেশি বসবাস করে। প্রতি বছর এদের সংখ্যা ষাট থেকে সত্তর শতাংশের কাছাকাছি। এরপর দ্বিতীয় স্থানে আছে নাস্তিক বা যারা কোনো ধর্ম মানে না, তাদের সংখ্যা দশ থেকে পনেরো শতাংশ। এরপর দক্ষিণ এশিয়ায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংখ্যা দুই থেকে পাঁচ শতাংশ এবং সবচেয়ে কম অর্থাৎ এক শতাংশেরও কম, যাদের আমরা বিরল অবস্থা বলতে পারি, তারা হলো ইহুদি বা ইহুদি ধর্মের অনুসারী। সম্ভবত আপনি মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় কখনো কোনো ইহুদি ব্যক্তিকে ইসলাম গ্রহণ করতে দেখেননি। সাধারণ মানুষ এটার একটি যৌক্তিক কারণ হিসেবে বলতে পারে যে বিশ্বে ইহুদিদের মোট জনসংখ্যা প্রায় এক দশমিক পাঁচ কোটি। তাই তুলনামূলকভাবে দেখলে ইহুদি সম্প্রদায়ের ধর্মান্তরের সংখ্যা অন্যান্য ধর্মের তুলনায় কম হওয়া উচিত, কিন্তু তা নয়। এর আসল কারণ বুঝতে হলে আপনাকে ইহুদিদের ঐতিহাসিক পটভূমি বুঝতে হবে। প্রথমে আপনি একটি বিষয় বুঝে নিন যে ইহুদি ধর্ম শুধু একটি ধর্ম নয়, এটি একটি জাতীয় বটে। একজন ইহুদি জাতির ব্যক্তি নিজেকে ইহুদি বলতে পারে, যার মা বাবাও ইহুদি জাতি থেকে ছিলেন। তাই বিশ্বের যে কোনো ধর্ম গ্রহণ করা যায় ইহুদি ধর্ম ছাড়া, কারণ তাদের সম্পর্ক শুধু তাদের ধর্মের সাথে নয়, বরং তাদের ধর্ম ত্যাগ করার অর্থ হল তাদের পরিচয় এবং পরিবারও ত্যাগ করা। এই পরিবার তাদের চারপাশের সব মানুষকে তাদের মর্যাদার নিচে দেখে, যেন তারা পশু বা কীটপতঙ্গ, যারা শুধু তাদের সেবার জন্য সৃষ্টি হয়েছে। সাধারণত কোনো ধর্ম ত্যাগ করার কারণ হল সেই ধর্মের মধ্যে বিদ্যমান ত্রুটি, কুসংস্কার বা অন্যায়। ইসলাম এসব দূর করে। উদাহরণস্বরূপ হিন্দু ধর্মের মধ্যে বর্ণপ্রথা, খ্রিস্টান ধর্মের মধ্যে ত্রিত্ববাদ অর্থাৎ পিতা, পুত্র এবং পবিত্র আত্মার ধারণা এবং তাদের উপাসনায় ব্যবহারিক দিকের অভাব। কিন্তু ইহুদি ধর্মের ক্ষেত্রে এমন কিছু নেই, বরং এই ধর্ম তাদের অনুসারীদেরকে ঈশ্বরের মনোনীত শ্রেষ্ঠ বান্দা হিসেবে উপস্থাপন করে এবং তারা নিজেদেরকে বিশ্বের প্রথম একেশ্বরবাদী ধর্ম বলে দাবি করে, যেখান থেকে অন্য ধর্ম যেমন খ্রিস্টান ধর্ম এবং ইসলাম পরবর্তীতে এসেছে, যা সঠিকও বটে। এবং এ ধর্ম নিজেদের ছাড়া সবাইকে কাফের এবং গোমরা বলে মনে করে, তাই এই বিষয়টিও তাদের ধর্ম পরিবর্তনের জন্য কোনো আকর্ষণ রাখে না। অথবা জার্মানির এক নায়কের হাতে তাদের গণহত্যা। এইসব অত্যাচারের সময় ইহুদি জাতি নিজেদেরকে শক্তিশালী করার জন্য একটি শক্তিশালী পারিবারিক ব্যবস্থা গড়ে তুলেছে এবং তারা সারা বিশ্ব থেকে একত্রিত হয়ে একটি পরিবারের মতো একসাথে হয়ে গেছে। যেমনটি আজও আপনি দেখতে পাবেন যে তারা সবাই ইসরায়েলে একত্রিত হয়েছে এবং বিশ্বের প্রতিটি ইহুদিকে এই প্রস্তাব দেওয়া হয় যে তারা নিজেকে ইহুদি প্রমাণ করে ইসরায়েলের নাগরিকত্ব পেতে পারে। এখন এর অর্থ হল, যখন কোনো ইহুদি ব্যক্তি ইসলাম দ্বারা প্রভাবিত হয়ে তা গ্রহণ করতে চাইবে, তখন সে শুধু তার ধর্মই ত্যাগ করবে না, বরং তার পরিবার, তার দেশ, তার পরিচয় এবং তার ইতিহাস সব কিছুই হারাবে। আপনি ভালো করে জানেন যে নিজের স্বর্গ থেকে বিচ্ছিন্ন হওয়া একজন ব্যক্তির জন্য কতটা বেদনাদায়ক হতে পারে এবং এটি তাদের ইসলামের দিকে ধাবিত হওয়া থেকে বিরত রাখে। দ্বিতীয় কারণ হল, ইহুদি ধর্মের মধ্যে শৈশব থেকে শিশুদেরকে ধর্ম এবং তাদের ইতিহাস পড়ানো হয় এবং তাদের মস্তিষ্ককে তাদের সংস্কৃতি, ইতিহাস এবং ধর্মীয় শিক্ষার সাথে এতটা শক্তিশালী সম্পর্কের মাধ্যমে গড়ে তোলা হয় যে তারা এর বাইরে অন্য কোনো ধর্মের শিক্ষা পড়ার চেষ্টাই করে না। এবং আপনি ভাবুন যে যখন তারা তুলনামূলক ধর্ম পড়বে না, তখন তারা ইসলামের দিকে কিভাবে আসবে। তাই যদি আপনি বেশিরভাগ ইহুদিদের সাথে কথা বলেন, তাহলে তাদের মনে শুধু মুসলমানদের জন্যই নয়, বরং খ্রিস্টান, হিন্দু এবং বিশ্বের অন্যান্য ধর্মের জন্য একটি ভুল দৃষ্টিভঙ্গি বিদ্যমান, যা তাদের শৈশব থেকে শেখানো হয়েছে। এবং এখন তারা নতুন কিছু শোনার ব্যাপারে খুবই সংকীর্ণমনা হয়ে গেছে। তাদের মস্তিষ্ক নতুন চিন্তা এবং নতুন শিক্ষা গ্রহণ করার জন্য প্রস্তুত নয়। অন্যদিকে বিশ্বের অন্যান্য ধর্মের মধ্যে সংস্কৃতি এবং ধর্মের সাথে এত কঠোর প্রশিক্ষণ আমরা শিশুদের জন্য কোথাও দেখি না। ইহুদি ধর্ম, ইসলাম এবং খ্রিস্টান ধর্ম আসলে একই গাছ থেকে বের হওয়া তিনটি শাখা, কারণ তাদের পূর্বপুরুষের নাম ছিল ইব্রাহিম এবং খ্রিস্টান ধর্মের আহ্বানের উদ্দেশ্য শুরুতে ছিল এক আল্লাহর উপাসনার আহ্বান এবং আল্লাহর সাথে শরিক করা মূর্তিগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কিন্তু যেখানে খ্রিস্টান ধর্ম নিজেকে ঈশ্বরের পুত্র বানিয়ে শিরক শুরু করল, সেখানে তারা তাদের আহ্বানের উদ্দেশ্যই হারিয়ে ফেলল। কিন্তু ইহুদি ধর্ম আজও মুসলমানদের মতো এক ঈশ্বরকে মানে, যাকে তারা ইয়াহুয়া বলে, আর মুসলমানরা সেই ঈশ্বরকে আল্লাহ বলে ডাকে। তাওহিদের ক্ষেত্রে তাদের এবং মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নেই। বাস্তবতা হলো, তারা মুসলমানদের মতো রোজাও রাখে, কুরবানিও করে, প্রতিদিন আল্লাহর উপাসনা করে, দান খয়রাতও করে। তাদেরকেও শুকুরের মতো হারাম খাবার থেকে নিষেধ করা হয়েছে, সুদের মতো হারাম কাজ থেকে নিষেধ করা হয়েছে, জাদু করা কঠোরভাবে নিষিদ্ধ, অশ্লীলতা কঠোরভাবে নিষিদ্ধ এবং পারিবারিক ব্যবস্থাকে শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়েছে। সবকিছু প্রায় ইসলামের মতোই, কিন্তু তারপরেও প্রশ্ন উঠে যে পার্থক্য কোথায়? পার্থক্য হল তাদের নিজস্ব ধর্মীয় শিক্ষা, অর্থাৎ তাওরাতের ভুল ব্যাখ্যার কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝি। কারণ চোদ্দশো বছর আগে যখন মদিনায় ইহুদি গোত্রগুলো বসবাস করত এবং তারা শুধুমাত্র এই কারণেই সেখানে হিজরত করে এসেছিল যে তাদের তাওরাত থেকে জানা গিয়েছিল যে এই পবিত্র শহরের কাছেই তাদের মাসিহ, তাদের রাজা এবং তাদের শেষ নবী পৃথিবীতে আবির্ভূত হবেন।
এবং যখন সেই নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের ঘোষণা দিলেন এবং তাদেরকে সত্যের দাওয়াত দিলেন, তখন কোরআন অনুযায়ী সেই ইহুদি আলেমদের হৃদয় এ কথার সাক্ষ্য দিয়েছিল যে তিনি সেই শেষ নবী এবং মাসিহ, যার জন্য তারা হাজার বছর ধরে অপেক্ষা করছিল। কিন্তু যদি সেই ইহুদি আলেমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানত এবং তার আনুগত্য করত, তাহলে এর অর্থ হতো যে তারা তাদের মর্যাদা, তাদের পদমর্যাদা, তাদের পরিচয়, তাদের ইতিহাস, তাদের পরিবার সবকিছু ত্যাগ করে ইসলামে প্রবেশ করত, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের সামনে মাথা নত করতে হতো। এবং এই কথাটি কুরআনে সূরা আল বাকারার একশো ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইহুদিদের উদ্দেশ্যে বলেছেন যে যাদেরকে আমি কিতাব দিয়েছিলাম তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সন্তানের মতো চিনত। এবং আপনি জানেন যে সেই সময়ে ইহুদি আলেমদেরকে লোকেরা নবীদের মতো সম্মান করত, কারণ সাধারণ মানুষের তাওরাত পর্যন্ত কোনো প্রবেশাধিকার ছিল না এবং শুধুমাত্র ইহুদি আলেমরাই কিছু টাকার বিনিময়ে আল্লাহর হুকুমকে তাওরাতের মধ্যে বিকৃত করে পরিবর্তন করেছিল, যার ইঙ্গিত হজরত ঈসা আলাইহিসসালামও তার সময় দিয়েছিলেন। এবং এটাই ছিল কারণ যে ইহুদি আলেমরা হজরত ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে একত্রিত হয়ে ফতোয়া দেওয়া শুরু করেছিল এবং তার বিরুদ্ধে প্রকাশ্যে দাঁড়িয়ে গিয়েছিল। উদাহরণস্বরূপ, ইহুদি সম্প্রদায়ের মধ্যে সুদের মতো ব্যবসা, জাদু এবং গোষ্ঠীবাদ ইহুদি আলেমদের ফতোয়ার কারণে ছড়িয়ে পড়েছিল। এবং এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মর্মার্থ হল যে ইহুদি আলেম এবং খ্রিস্টান পাদ্রীদেরকে তাদের অনুসারীরা তাদের রব বানিয়ে নিয়েছিল, অর্থাৎ তাদের প্রতিটি ভুল কথাকেও তারা আল্লাহর হুকুম মনে করে চোখ বন্ধ করে মেনে নিত, যা আল্লাহর জন্য হওয়া উচিত ছিল। আল্লাহ এজন্যই সেই ইহুদি আলেমদেরকে বলেছেন যে তোমাদের হৃদয় তো এ কথা সাক্ষ্য দিয়েছিল যে তারা আল্লাহর রাসূল, কিন্তু শুধুমাত্র দুনিয়াদারির ভয়ে তোমরা শুধু নিজেদেরকেই নয় বরং তোমাদের জনগণকেও এ গোমরাহির মধ্যে ঠেলে দিয়েছ। এবং তোমাদের উদাহরণ সেই গাধার মতো যার পিঠে শুধু বই চাপানো আছে এবং তার জানা নেই যে সে বইগুলোর মধ্যে কি লেখা আছে। আল্লাহ এজন্য ইহুদি আলেমদের ওপর লানত করেছেন এবং তাদেরকে আলেমে সু বলা হয়েছে, কারণ সেই আলেমরা তাদের জনগণকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত অস্বীকার করার কারণ হিসেবে বলেছিল যে আমাদের মসিহ তো আমাদের পূর্বপুরুষ ইব্রাহিমের পরে হজরত ইসহাকের বংশ থেকে আসার কথা ছিল এবং এখন পর্যন্ত আমাদের প্রতিটি নবী এই বংশধারা থেকেই এসেছে, অর্থাৎ ইসহাকের পরে হজরত ইয়াকুব আলাইহিসসালাম এবং তারপরে হজরত ইউসুফ আলাইহিসসালাম, তারপর হজরত মুসা আলাইহিসসালাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো এই বংশ থেকে নন, অর্থাৎ তিনি তো হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অন্য পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে এসেছেন। এবং এই বিষয়টিকেই ভিত্তি করে ইহুদি সম্প্রদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত অস্বীকার করে, যদিও তাওরাতের মধ্যে এমন কিছু লেখা ছিল না এবং কোরআনও এমন কোনো শর্ত আরোপ করেনি। কিন্তু ইহুদি আলেমরা যেভাবে সেই সময়ে তাদের জনগণকে নিয়ন্ত্রণ করেছিল, তাদেরকে সত্য বলেনি। এই নিয়ন্ত্রণ আজও একইভাবে বিদ্যমান এবং আজও কোনো ইহুদিকে অন্য কোনো ধর্মের সাহিত্য পড়ার অনুমতি দেয়া হয় না। এবং এটাই সবচেয়ে বড় কারণ যে আজও ইসলাম গ্রহণকারীদের মধ্যে সবচেয়ে কম সংখ্যক হল ইহুদি সম্প্রদায়। আপনি জানলে অবাক হবেন যে মদিনার ইহুদি গোত্রগুলোর মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তি আবদুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করেছিলেন, যিনি পরে আহলে কিতাবের মহান আলেম হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। মসিহ হিসেবে হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের সুসংবাদ পাওয়ার পর তাদেরকে বলা হয়েছিল যে এরপরে তোমাদের মধ্যে শেষ নবী আসবেন, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপে চোদ্দশো বছর আগে এসেছেন এবং আজ চোদ্দশো বছর পরেও তারা সেই মসির অপেক্ষায় আছে, যিনি তাদের মতে শেষ নবীও হবেন। যদিও আসল মসিহ যার কথা তাওরাতে উল্লেখ ছিল, তিনি দুই হাজার বছর আগে হযরত ঈসা আলাইহিসসালামের রূপে এসেছিলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হিসেবে চোদ্দশো বছর আগে পৃথিবী থেকে চলে গেছেন। কিন্তু তারা এখনও সেই গুমরাহির মধ্যে ঘুরে বেড়াচ্ছে এবং এটি তাদের জন্য দুনিয়াতে সবচেয়ে বড় শাস্তি। যেমন আল্লাহর নাফরমানি এবং সেই সময়ে নবী হজরত মুসা আলাইহিসসালামের কথা না মানার কারণে তাদেরকে চোদ্দশো বছর ধরে সিনাই মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমি আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন কিছু জানতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এর থেকে যদি নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবার টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।